Wholesale মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তবে বন্ধুরা, যারা দোকানদার ভাইয়েরা আমাদের থেকে এই ধরনের কোয়ালিটি table lamp নিয়ে ব্যবসা করতে চান, তাদের এখনই সময়। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে 4 পিস, 5 পিস, 6 পিস, 10 পিস, 12 পিস নিয়ে যারা আপনাদের দোকানে রেখে এই ধরনের টেবিল ল্যাম্পগুলো বিক্রি করতে চান, তাদেরকে আমি বলবো এখন এগুলার সিজন, এগুলার চাহিদার তুঙ্গে, কারণ এখন পরীক্ষা পরীক্ষা চলতেছে, আর তাছাড়া কারেন্টের সমস্যাটা বেশি, লোডশেডিং হচ্ছে। এখন যারা স্টুডেন্টরা পড়ালেখা করে তাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো বেশি চাহিদা। এই জন্য আমি বলবো আমাদের দোকানদার ভাইদেরকে এই ধরনের এক প্রোডাক্টগুলো আপনারা আপনাদের দোকানে রাখেন, আপনারা ভালো একটা অবশ্যই ব্যবসা করতে পারবেন। আমি বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে একটা প্রাথমিক দামের ধারণা দিব, যার যেটা লাগে সেটা ইনশাআল্লাহ আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই যে ওয়াইজি ব্র্যান্ডের এই দুইটা কালার আছে, 125 মডেলের, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এই প্রোডাক্টগুলো যারা হোলসেলে দোকানের জন্য আমাদের থেকে নেবে তাদের জন্য দিচ্ছি মাত্র 450 টাকা, অনলি 450 টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর একটা হচ্ছে ইয়াগি ব্র্যান্ডের প্রোডাক্ট, 109 মডেলের এই প্রোডাক্টটা, 109 মডেলের মধ্যে তিনটা কালার হয়, এটা পিঙ্ক কালার, একটা পেস্ট কালার, একটা হোয়াইট কালার। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র আপনাদেরকে হোলসেল দামে দিব 650 টাকা দিয়ে। এই প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে 119 মডেলের প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 700 টাকা দিয়ে আমরা আপনাদেরকে দিচ্ছি। সানমুনের এই প্রোডাক্টগুলো আছে, যারা সানমুন খোঁজেন, সানমুনের মধ্যে SM7707 product, দুটা কালারের হয়, দুটাই কালার আমরা দিচ্ছি আপনাদেরকে 750 টাকা দিয়ে। আরেকটা প্রোডাক্ট আছে সেম প্রোডাক্টের মধ্যে SM7708 মডেলের, এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে 750 টাকা দিয়ে। এনার্জি 646, যেটা আমি না বললে নয়, ডবল ব্যাটারির তিনটা কালার হয়, আলুর কালার, সাদা, ওয়ার্ম কালার, ওয়ার্ম হোয়াইট। এই লাইটটা 2400 মিলি এমএএইচের এসিডিসি সি টাইপের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র হোলসেল রেটে 1100 টাকা দিয়ে। আর যারা 6078 মডেলের এই প্রোডাক্টটা নিতে চান তাদেরকে আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা 1200 টাকা দিয়ে। আর 6076 মডেলের যে প্রোডাক্টটা নিতে চান এই প্রোডাক্টটা দিচ্ছি 1250 টাকা দিয়ে। সুপারমুনের যে প্রোডাক্টটা ডুয়েল ব্যাটারির এসিডিসি প্রোডাক্ট ডিম লাইট সহ, এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকা দিয়ে। এবং যারা 126 ওয়াইজি মডেলের এই প্রোডাক্টটা নিতে চান এটা দিচ্ছি মাত্র 1150 টাকা দিয়ে। তবে বন্ধুরা আর দেরি করবেন না, যেহেতু স্টক শেষ হয়ে যাবে, চাহিদা বেশি, তাড়াতাড়ি আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে আপনারা ওখানে ভালো একটা ব্যবসা করতে পারবেন। ধন্যবাদ।